হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি ক্যামেরার পিছন থেকে সম্রাট বলছি, আমিও ভালো আছি। আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের স্বাগতম। আর সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো কত সুন্দর জবা ফুল ফুটেছে। এটা হলুদ জবা, হলুদ জবা, আর এটা পঞ্চমুখী জবা। ফুল ভালোবাসে না এমন কোনো লোক নেই, সবাই ফুল আমরা ভালোবাসি। এই ফুল পুজোতে দেয়া হবে। এই যে নয়নতারা, একটা জবা। এই যে আমি সম্রাট, দেখে নাও। এই যে একটা হলুদ জবা। ও সকালবেলা ফুল তুলি, আর এই ফুল তুলে আমি পুজো করব। এই যে গোলাপ ফুল, এই যে একটা গোলাপ ফুল, গোলাপ ফুল সরি জবা ফুল। তার মধ্যে হচ্ছে পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ। আর ব্লগটা দেখতে থাকো তোমরা। এই যে আর একটা জবা ফুল, কেন যে ছোট হচ্ছে বুঝতে পারছি না এই জবা ফুলগুলো। এগুলো নয়নতারা, প্রচুর নয়নতারা হয়, প্রচুর নয়নতারা ফুল হয়। এই যে একটা জবা ফুলের গাছ, এই যে নয়নতারা, প্রচুর নয়নতারা ফুল ফোটে। আবারও দেখাচ্ছে লেবু গাছ। যে ফুল যে হয় এর ব্লগ বারবার করতে ইচ্ছা করে। এই সাদা নয়নতারা, তার মধ্যে একটা ইয়ে দেখা, এই যে ইয়ে হচ্ছে সবেদা, প্রচুর সবেদা ধরেছে, কটা গিয়ে দাঁড়ায় জানি না। ওই যে বা ওই দিকটা একটা দেখা যাচ্ছে, ওই যে ওপরটায়, এই যে এইখানটায় প্রচুর ধরেছে, কটা এখন দাঁড়ায় বোঝা যায় না। ওই যে ওই দূরে দেখা যায় ড্রাগন ফলের গাছ, এটাও একটা ড্রাগন ফলের গাছ, কিন্তু মরে যাচ্ছে। লেবু গাছ আনা হয়েছে। আর এটা হচ্ছে সাদা জবা, খুব দেরিতে ফোটে। এই যে নয় নয়নতারা, সাদা নয়নতারা। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু। আর ব্লগটা ভালো লাগলে বেশি করে লাইক দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর আর বেশি বড় করব না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। পরের ব্লগের জন্য অপেক্ষা করতে থাকো। আমি সম্রাট এখানেই শেষ করব। Tata tata tata.